আমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি হয়।
পার্টি পার্টি কেলিয়ে গেছে, চারিদিকে শুধু রক্ত। বুক চিরে দেখো আমি অরিজিৎ সিং এর ভক্ত, আর আমাকে গাল দিচ্ছ। তোমাদের মধ্যে আর আমার মধ্যে তফাৎটা কি জানো? তোমরা যাকে ভালোবাসো সে যদি কোনো ভুল করে তাহলে সঠিক বলে চালিয়ে দাও, আর আমি যাকে ভালোবাসি সে যদি কোনো ভুল করে তাহলে তার গাড়ে মেরে দিই। কিন্তু ভুল মানুষগতই হয়, সেই সুযোগে মারে যদি ছয় তাহলে মানে পাবো না আমি ভয়। আমি এটা বলছি না যে অরিজিৎ সিং কোনো রকম ভুল করেছে, what ever. তো বন্ধুগণ, অরিজিৎ সিংকে যে দুখানা প্রশ্ন করেছিলাম তার জন্য ভাই মন থেকে পাবলিকের কাছে ক্ষমা চাইছি। এবারে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে যাকে বলেছো তার কাছে কেন ক্ষমা চাইছো না। দেখো ভাই, সে তো কোনো রকম রিয়াক্ট করেনি, করেছো তোমরা, তো ভাই তোমাদের কাছে ক্ষমা চাইলাম, সেটাও মন থেকে। কিন্তু অরিজিৎ সিং যদি রাস্তায় নেমে আন্দোলন করে, সেই সময় যেসব লোকেরা দাদার সাথে সেলফি নেবে, সেসব মানসিকতা মানুষেরা এসে আমার এই জুতো, যেসব মানুষেরা প্রতিবাদের নামে সিম্পাথি মেরে গেল সেসব মানুষের মানসিকতা লোকেরা এসে আমার এই জুতো, যেসব মানুষেরা প্রতিবাদের নামে পয়সা কামিয়ে গেল সেসব মানুষের মানসিকতা মানুষরা এসে আমার এই জুতো। দাদা হচ্ছে তো তোমার মতো করে ভালো লাগছে কিছু পয়সা ধরে। তো বন্ধুগণ, অরিজিৎ সিংকে যে দুখানা প্রশ্ন আমি করেছিলাম তার জন্য ভাই আমার বিচার ভিডিও শেষে হবে। ভাই দেখে আমি কথা বলতে যাচ্ছি বাংলার সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার, সব থেকে বড় ডোগলা বাজ, bostir chele pocha। নামে পচা ঠিকই, কিন্তু কাজ পচা পচা করেনি। তো আমার সাথে বড় ভাই ছোট একখানা কন্ট্রোভার্সি হয়, আর বড় ভাই আমাকে ইনস্টা থেকে ব্লক করে দেয়। তো আমাদের বড় ভাই আরজি কর নিয়ে একখানা ভিডিও বানিয়েছিল, তো সেই ভিডিওতে অ্যাড চলছিল, তো আমার ডাউট ছিল সেই ভিডিওর অ্যাড মনিটাইজেশন চালু ছিল। পয়েন্ট টু বি নোটেড, আমার ডাউট ছিল, কিন্তু ভাই এখন শিওর হয়ে গেছি। তো আমাদের বড় ভাইকে নিয়ে একখানা ভিডিও করি, সেই ভিডিওটা আমাদের বড় ভাইকে মেনশনও করি।
Bostir Chele pochaকে বলছি বাড়া, মানে আমার গুরুদেবকে। গুরুদেব, তোমার যে ভিডিওটা আছে আরজি করে আসল রহস্য নিয়ে আলোচনা করেছো, তোমার ফুল ভিডিও দেখে ফেলেছি। মানে বলা যেতে পারে তোমার বাড়া মতো ভিডিওটা তো গার ফাটিয়ে দিয়েছো, কিন্তু ওই ভিডিওতে অ্যাড মনিটাইজেশন অন আছে কেন? মানে আবার কি একখানা চার চাকা লাগবে নাকি? মানে এই বিষয় নিয়ে টাকা না কামালেই না। প্রথমত বড় ভাই তোমাকে গুরুদেব মানি, গুরুদেব মানি বলে তোমাকে মাঝে মাঝে আমি স্ট্যাটাস দিই। আমি আমার বাবার ছবিও কখনো স্ট্যাটাস লাগাইনি, তোমাকে দিয়েছি। এই যে তোমাকে নিয়ে আমরা স্ট্যাটাস দিই, এই যে আমাদের কাছে একখানা ছোট ব্যাপার, কিন্তু এই ছোট ব্যাপারটাকে তুমি আমাদেরকে ব্যাক দাও, মানে স্ট্যাটাস যখন আমাদেরকে ব্যাক দাও, এটা ভাই আমাদের কাছেই বড় ব্যাপার। তো এই ছোট ব্যাপারটাকে তুমি বড়োভাবে আমাদের প্রাইভেটই দাও, আমাদের খুব ভালো লাগে। কিন্তু এই ব্যাপারটা আমি বুঝতে পারলাম না যে অ্যাড মনিটাইজেশন কেন অন আছে তোমার এই ভিডিওতে, মানে তোমার মাইন্ডটা এরকম কিভাবে খেললো। ওটা গুরুদেব তুমি আমাদেরকে বলো, কেন কি গুরুদেব মানি তো, এই যে দিদি যেটা হয়েছে সেই দিদির জন্য ধরো ন্যায় চাইতে যাবো, প্রতিবাদ করা লাগবে তার জন্য কি আমরা পয়সা খাবো? তোমার কাছে আমরা এই শিখবো?
তারপর বড় ভাইকে আমি এটাও বলি,
প্রথমত গুরুদেব মারা আমি তোমাকে ডিফেম করছি না, আমরা যদি স্ট্যাটাস দিয়ে বলতে পারি bostir chele pocha ভালো, bostir chele pochaর মতো কেউ নেই, bostir chele pocha সেরা, তাহলে ভাই ভুল করলে খারাপ বলার অধিকার আছে। তো ওটাতে ভাই আমার খারাপ মনে হয়েছে তোমার ওই ভিডিওর মতো আরজি করে আসল রহস্য নিয়ে যে আলোচনা করেছো, তারপরে শেষে লিখেছো আমার প্রতিবাদ, এটাও ভাই আমার প্রতিবাদ, মানে কি, মানে একখানে আমি ভাই চলে গেছে ওটা নিয়ে ভাই ভিডিও ফিডিও বানিয়ে ওটা মনিটাইজ অন করে ভাই পয়সা কামাচ্ছে, আলাদাই বলে কাকে গুরুদেব বলছি ভাই।
তারপর ভাই আমার গুরুদেব আমাকে কিছু উত্তর ছুড়ে মারে। তারপর ভাই আমি মনে মনে যেমন ভাবছিলাম, এ ভাই কি বড় ক্রিয়েটার, এ তো বড় খ্যাপাচ্ছ তবে।
তারপর আবার আমার গুরুদেবকে বড় করে একখানা গরুর রচনা লিখি, যেখানে কিছু উত্তর আছে কিছু প্রশ্ন আছে।
আর সেই গরুর রচনা দেখার পরে গুরুদেব আমাকে একখানা প্রশ্ন ছুড়ে মারে,
তুই কি নিয়ে ভিডিও করিস? বলছি বড় ভাই প্রশ্ন আমি করবো না তুমি? না বোকাচোদা কি আমরাই হবো?
তো বড় ভাই যেভাবে আমাকে উত্তর ছুড়ে মারছে ওটা দেখার পরে আমি খাপাচোদাকে খাপাচোদা আবারও ভাবতে শুরু করলাম। তারপর আমার গুরুদেবকে আর একখানা ভিডিও মেনশন করি।
বড় ভাই প্রথমত তোমাকে আমি বলেছিলাম আরজিকর নিয়ে যে ভিডিওটা তুমি বানিয়েছিলে সেই ভিডিওতে অ্যাড মনিটাইজেশন কেন আনাচ্ছে? তুমি ভাই ওগি ভাই 2 বছর আগেকার একখানা ভিডিও আমাকে পাঠিয়ে দিয়ে বলছে নাকি মিউজিক থেকে হতে পারে, আমার ভিডিওটা আর একবার গিয়ে দেখে আয়। আর এখন 2024-এ ইউটিউব নতুন নতুন আপডেট দিতেই থাকে, এখন মনিটাইজেশন অফ করে রাখলে কোনো রকম অ্যাড চলবে না সেই ভিডিওতে। মানে তুমি আমাকে যেভাবে বোঝাচ্ছ স্কুল টিচারের থেকেও খারাপ, মানে তোমার হাতে ভূগোল বই রেখে আমাদেরকে পড়াচ্ছ আর তুমি আমাদেরকে দিয়েছো অঙ্ক বই, তারপরে বলছো নাকি বোঝাতে পারলাম? কি করে বুঝবো? তোমার হাতে যেই বই আছে আমাদের হাতে সেই বই দিলে তো বুঝবো। সবই তো জানো বারে, এসব তোমাকে আর কি বলবো, তোমাকে আমি প্রুফ চাইছি। মানে তোমাকে আমি এটাই বলতে চাই, তোমার লেটেস্ট ভিডিওর অ্যানালিটিক্সে যাও আর তুমি কত ডলার সেই ভিডিওতে আর্ন করেছো ওটা আমাকে দেখাও। তো ভাই এটা স্ক্রিন রেকর্ড দিতে তোমার প্রবলেম কোথায়? তুমি জানো যে তুমি ভুল করোনি, তাহলে তোমার প্রবলেম কোথায়? আর তুমি বারা অন্য কারো ভিডিও পাঠিয়ে দিয়ে আমাদেরকে দেখাচ্ছ, আমরা ওসব বুঝি না, আমরা তোমাকে বুঝি, তোমার প্রমাণ বুঝি, আমাকে ভুল প্রমাণ করো, ব্যাস এটাই আমি চাই।
তারপর ভাই আমার এই ভিডিওটা দেখার পরে আমার গুরুদেব আমাকে ব্লক করে দেয়।
তাতে আমার বালছেড়া গেছে।
তারপর ভাই আমি দেবদাসের মতো পাগল হয়ে গেছিলাম। আমি ভাই এটা জানতে চাইছিলাম যে কি এমন বলে ফেললাম যে আমাকে ব্লক মাইরে দিল। তারপর ভাই পাগল পাগল হয়ে জেনি সবসে হাটকে হোয়াটসঅ্যাপ করি, আর তাকে আমি বলি তুমি যে আরজিকর নিয়ে ভিডিওটা বানিয়েছো সেটার অ্যাড মনিটাইজেশন অন রেখেছো, সেই ভিডিওর মাধ্যমে কোনো রকম পয়সা কামিয়েছো? হ্যাঁ ভাই, তার কথা মতো যতখানি জানতে পেরেছি সে ভাই সেই ভিডিওর মাধ্যমে কোনো রকম পয়সা কামায়নি। এবার জেনি সবসে হাটকে বেশি তারিফ করে ফেলছি না ভাই, যে সত্য আমি দিই তাকে গুরুত্ব, আর যে চিটিং বাজে ডোগলা হাল বাল ছাল তাকে আমি দিই গাল। তুমি আমার কাছে একটা বাল, আর তোমরাও দাও গাল, আমাকে বড় অনেক দিয়েছো, দাও দাও না দাও না, আমিও পয়সা কামিয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ব্যাপার নিয়ে আসছি। আর রইলো ভাই অরিজিৎ সিং, অরিজিৎ সিং লাইভে এসে যেটা বলছে,
আমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি হবে।
হ্যাঁ দাদা আন্দোলন করতে গেলে নাকি সেই অবস্থায় কিছু পাবলিকে তার সাথে ছবি তুলবে, এতে ভাই দাদার কোনো দোষ নেই। দাদা আন্দোলন করতে গেছে, যেসব মানসিকতা লোকেরা দাদার সাথে সেই সময় সেলফি তুলবে তাদেরকে বলছি, বা আমি একটু নিজেও বুঝিনি। আরজি করে যে দিদির সাথে যেটা হয়েছে, ধরে নাও এটা আমার বাড়ি কে হয়, আমার দিদি হয়, বা তোমার বাড়ি কে হয়, তোমার দিদি হয়, আর এটার জন্য ভাই বিচার পাচ্ছি না, আন্দোলন করা লাগবে। তার জন্য ভাই অরিজিৎ সিং এসেছে ভাই আন্দোলন করতে। তো আমি ভাবছি যে অরিজিৎ সিং এত বড় গায়ক, একখানা সেলফি তুলে আসি, আমারই তো দিদি চলে গেছে চলে গেছে, কি হবে, একটা সেলফি নি। আর আমি ভাই তোমাদেরকে যেটা বলতে চাইছি, তিনি ভাই যত বড় গায়ক হোক না কেন আন্দোলনে এসেছে ভাই, আন্দোলন করবে চলে যাবে। তিনি আন্দোলন করছে, দূর থেকে যতখানি পারবো ভিডিও করবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাই সবার কাছে পৌঁছে দেবো। তা না করে কি করছো দাদা, আপনি এখানে বড় গায়ক হয়ে এই যে আন্দোলনে এসেছেন, এখানে মেয়ের যেটা হয়েছে, তো আপনার কেমন লাগছে আমাদের অডিয়েন্সদের একটু বলবেন? মানে এগুলো একদমই বলতে চাই না। তোমরা আমাকে যেমন বলছিলে যে
অরিজিৎ সিং নাকি রাস্তায় নামলে যেসব পাবলিকেরা সেলফি তুলতে ব্যস্ত থাকবে তা আমাকে নাকি সামলাতে যেতে হবে। তো ওটারই প্রশ্নের উত্তর দিলাম যে নিজের ফ্যামিলির মধ্যে যদি কেউ এরকম হতো তাহলে পারতে ভাই ছবি তুলতে, পারতে ভাই ব্লগ বানাতে? মানে নিজের ফ্যামিলির মধ্যে ওই মেয়েটা যদি তোমার কেউ হতো তাহলে পারতে এরকম করতে? আরে সোজা কথা হলো কিছু মানুষ ভাবেই নিজে ওই মেয়েটাকে নিজে, তারা শুধু ওপর থেকেই দেখাচ্ছে। ওই জিতের বস মুভির ডায়লগের মতো ওই ডিসকভারি চ্যানেলে একখানা বাঘ একখানা হরিণকে ধা করেছে খাবে বলে, আর কিছু পাবলিকে বসে বসে দেখছে আর ভগবানের কাছে প্রার্থনা করছে যেন হরিণটা বেঁচে যায়। আর যে হরিণ বেঁচে যাবে হাততালি দিয়ে টিভি বন্ধ করে ডাইনিং টেবিলে গিয়ে মটন মারাবে। দেখো ভাই, যেটা আমার খারাপ লাগে পাবলিকদের ওপেন ঠোকে দিই, সে যেই হোক না কেন। এবারে তোমরা আমাকে যেমন বলছিলে যে আমি প্রতিবাদের নামে কত পয়সা কামিয়েছি, দেখো ভাই এই পৃথিবীতে পয়সা কামানো সহজ, আর আমি যেই কাজ করে আনন্দ পাই সেখান থেকে পয়সা কামাই। আর আমি প্রতিবাদ নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম ওই ভিডিও করে ভাই আমি আনন্দ পাইনি, তাই ওটার মনিটাইজেশন আমি অফ রেখেছিলাম, ওখান থেকে এক পয়সা কামাইনি। এবার আমার কথা মতো হলে আমি পয়সা কামাইনি, তোমাদের কথা মতো হলে আমি পয়সা কামিয়েছি, কামিয়েছি না কামাতাম। যদি সেই দিদি আজকে এই পৃথিবীতে থাকতো আর আমার প্রতিবাদে সেই দিদির বিচার হতো তাহলে ভাই কামাতাম। দেখো ভাই আমরা তো সাধারণ মানুষ, পরে কি হবে এখন থেকে ভেবে রাখি না, যখন হবে তখন দেখা যাবে। এবারে কথা হলো আমি কতদিন আন্দোলনে গেছি? না ভাই আমি কোনো রকম আন্দোলনে যাইনি, আমি বাড়িতে বসে ভিডিও বানিয়ে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সেখান থেকে পয়সা কামাইনি। হ্যাঁ ভাই আমি আন্দোলনে যাইনি, আমি বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু কারো কাছ থেকে সিম্পাতি নেইনি। দেখো ভাই কোনো জিনিস নিয়ে মিথ্যা কথা বলে সব করা উচিত নয়। হ্যাঁ ভাই আমি রাস্তায় গিয়ে আন্দোলন করিনি, কিন্তু রাস্তায় যারা আন্দোলন করছে বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে সাপোর্ট করে গেছি। দেখো তোমরা যেটা আমাকে বলেছো তোমাদের কথাই দম আছে, তোমার যে পাশের বন্ধু আছে না তাকে জিজ্ঞাসা করো যে এই বিষয় নিয়ে আন্দোলন করতে যাবো, উত্তর কি পাবে আমি জানি। যারা রাস্তায় গিয়ে আন্দোলন করছে তাদেরকে ওখান থেকে দাঁড়িয়ে স্যালুট মারো। এবারে ভাই অরিজিৎ সিংকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, দুখানা প্রশ্ন করেছিলাম, ওটা ভাই পাবলিকে নিতে পারিনি, আমাকে গালি দিয়েছে, আমার চ্যানেল উড়িয়ে দেবে অরিজিৎ সিংকে দুখানা প্রশ্ন করার জন্য। দাদা দাদার কথা মতো রাস্তায় না নেবে এক ঘন্টা একখানা লাইভ এসে দাদা কিছু বক্তব্য দিয়ে একখানা গান করে দিল। আর সেটা দেখার পরে তোমরা আমাকে যেমন বলছিলে যে অরিজিৎ সিং এর পুরো লাইভটা দেখায়, আরে ভাই পুরো লাইভ দেখা গেছে, এখন যদি সেই লাইভ ধরে ধরে অরিজিৎ সিংকে নিয়ে কথা বলি তাহলে ভাই যারা দেশ স্বাধীন করে গেছে তাদেরকেও ভাই ভিডিওর মধ্যে আনতে হবে। দেখ ভাই প্রশ্ন আমি করেছিলাম, ট্রোল করিনি, কিন্তু যে প্রশ্ন করেছিলাম একদম সঠিক প্রশ্ন করেছিলাম।
বলছি দাদা, তোমার 7 দিন হয়নি, আজকে 31 তারিখ, 32 তারিখ নামবে? কি বলছো, 32 তারিখ হয় না? দাদার জন্য হতে হবে।
শুধু ভাই বলার ধরনটা ভুলভাল ছিল, এটা ভাই আমিও মানছি। আর তোমরা আমাকে যেমন বলছিলে যে আমার উপরে মানহানি মামলা করবে, মানে ডিফেমেশন ডেফেমেশন, এমন কেস মারবো লড়ার ক্ষমতা আছে। বলছি বড় ভাই ল, কিছু পরিমাণে আমিও বুঝি। তো ভাই এই বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমি ভয় পেয়ে গেছি। জানি ভাই তোমাদের খারাপ লাগছে, কিন্তু আমার বলার টেকনিক এরকমই, মেনে নিতে হবে। সোজা কথা হলো নরম জায়গায় গরম না মেরে গরম জায়গায় ঘা মারো।
আরে যান বাংলার দিদিকে গিয়ে প্রশ্ন করুন যিনি 10 লক্ষ টাকা দিয়ে কেস লড়তে বলছে।
আরে যান কাঞ্চন দাদুকে গিয়ে প্রশ্ন করুন যিনি পিছনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি লাগিয়ে সামনে বসে অদ্ভুত প্রশ্ন ছুঁড়ে মারছে। আরে যান রচনা ব্যানার্জিকে গিয়ে প্রশ্ন করুন যিনি শুধু রাস্তায় ধোয়া দেখতে পায় আর আজকে এসব দেখতে পাচ্ছে না, সিম্প্যাথি কার্ড মারছে। আরে যান আমাদের দেবদা মানে দীপক অধিকারী, তাকে গিয়ে প্রশ্ন করুন যে ওপরে আরজি কর নিয়ে প্রতিবাদের নিচে খাদান মুভি প্রমোশন কেন। আরে যান রাহুল দেখে গিয়ে প্রশ্ন করুন যে সাইকো তোমার প্রতিবাদের ভিডিওতে আজ দেখতে পেয়েছে,
কি ব্যাপার? আরে জানতো বস্তির ছেলেকে গিয়ে প্রশ্ন করুন যে ওই ভিডিওতে মনিটাইজেশন কেন অন, তারপরে এসে আমাকে চার পাঁচখানা গালাগালি দিও, আমি শুনবো। ভাবছিলাম অরিজিৎ সিংকে নিয়ে দুখানা লাইন বলবো, কিন্তু এখন আর বলবো না, তোমরা ভাই খেপে যাচ্ছ। কিন্তু ভাই আমার মন মানছে না, একখানা লাইন তো বলবোই। অরিজিৎ সিং যদি রাস্তায় নেমে আন্দোলন করতে, তাহলে ভাই পকেট থেকে ফোন না বার করে তার সাথে সাথে পা এগাও। তারপর দাদা ভাই আমাকে দুখানা গালাগালি দিও, আমি শুনবো। দিদি ভাই তুমিও দুখানা গালাগালি দিও, আমি শুনবো। দেখো ভাই, আমাকে অনেক ক্রিয়েটার নিয়ে রোস্ট করেছে, কিন্তু তাদেরকে রিপ্লাই দেওয়ার আমি প্রয়োজন মনে করি, কেন কি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করি না, কন্ট্রোভার্সি থেকে নাক গলায়। আর এই যে রাতের পর রাত না ঘুমিয়ে ভিডিও বানাতে বসি, দিন রাত এডিটিং করে যাদের জন্য ভিডিও আপলোড করি, তারা যখন আঙুল তোলে তখন কিছু কিছু বলতে হয়। What ever, আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা করুন। সোজা কথা হলো, নরম জায়গায় গরম না মেরে গরম জায়গায় ঘা মারো।